আসসালামু আলাইকুম, আমি আজকে আসছি পাকুটিয়াতে। আর পাকুটিয়ার জন্য অনেকেই অনেকদিন যাবত রিকোয়েস্ট করতেছেন, আসলে সময় একটু কম থাকার কারণে আমি এদিকে আসতে পারি নাই। আজকে চলে আসছি পাকুটিয়াতে। আর পাকুটিয়ার আশেপাশে যত যা আছে আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। আর আমার সাথে আজকে আসছে ফাহিম। ফাহিম হচ্ছে আমার ভাগিনা। পাকুটিয়া বাস স্ট্যান্ডের প্রথমেই পরে পাকুটিয়া জামে মসজিদ, আর তারপর এখানে দুইটা মুরগির দোকান দেখতে পাচ্ছি আমি, এখানে একটা আছে আর ওই পাশে একটা আছে। আর এখান দিয়ে যে রাস্তাটি চলে গেছে এটা সরাসরি চলে গেছে দেওজানার দিকে। এখানে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা সরাসরি দেওজানার দিকে চলে গেছে। পাকুটিয়া জামে মসজিদের পাশে যে এইখানে আছে পাকুটিয়া স্কুল অ্যান্ড কলেজ, আর এই স্কুল অ্যান্ড কলেজের এখানে আছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে আছে হাই স্কুল আর কলেজ, সবকিছুই আছে এই জায়গাতে। আমরা এখন সেই মাঠে আছি। এটা হচ্ছে পাকুটিয়া স্কুল অ্যান্ড কলেজের শহীদ মিনার, আর এই পাশে হচ্ছে হাই স্কুল। আর এই যে এই পাশে যেই ভবনটি আছে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু এদিকে যাই, এটা হচ্ছে কলেজ, এটা হচ্ছে কলেজের ভবন। আর ওই পাশে আছে একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা হচ্ছে পাকুটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে খেলার জায়গা, ওখানে অনেকেই খেলতেছে। আর এই সম্পূর্ণ পুরাটা মাঠের ভিতরে কিন্তু আছে একের ভিতরে তিন বলা যায়, কারণ এখানে আছে উচ্চ বিদ্যালয়, কলেজ এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়।
পাকুটিয়া স্কুল অ্যান্ড কলেজের যে মাঠটি আমরা দেখতে পাচ্ছি, এই মাঠটি অনেক বড়সড় একটা মাঠ। আর এটা বড়সড় হওয়াটাই স্বাভাবিক, কারণ এখানে আছে পাকুটিয়া উচ্চ বিদ্যালয়, পাকুটিয়া কলেজ এবং পাকুটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনারা এরপর কোন এলাকার ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করুন, আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি সেখানে ভিডিও বানানোর জন্য।
এখানে যে মাঠটি আছে মাঠটি অনেক বড় সড়ো দেখতে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ফুটবল খেলতেছে। পাকুটিয়া স্কুল অ্যান্ড কলেজের পূর্ব পাশে আছে দেউলাবাড়ি ইউনিয়ন পরিষদ, আর আমরা সেই দিকে যাব। আর এখানে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি হচ্ছে টাঙ্গাইল ময়মনসিংহ হাইওয়ে রাস্তা। এটা হচ্ছে দেউলাবাড়ি ইউনিয়ন পরিষদের দিকে যাওয়ার রাস্তা। আর এই পাশে দেখতে পাচ্ছি এই ভাইয়া পান বিক্রি করতেছে, আর ভাইয়া আমার ভিডিও দেখে, ভাইয়াকে অনেক ধন্যবাদ। আর এইদিকে আরো এখানে দেখতে পাচ্ছি সুপারির দোকান আছে একটা, আর এটার পাশে আরো অনেক পান বিক্রি হচ্ছে। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানেও অনেকগুলো পান বিক্রি হচ্ছে। তো আমরা এখন দেউলাবাড়ি ইউনিয়ন পরিষদের দিকে যাব।
দেউলাবাড়ি ইউনিয়ন পরিষদের দিকে যেতে যেতে এখানেও আমরা কিছু কাঁচা বাজারের দোকান দেখতে পারি, আর দোকানগুলো খুবই সুন্দর। এখানে যেই দোকানটি দেখতে পাচ্ছেন এখানে মূলা পাওয়া যাচ্ছে, তারপর কুমড়া পাওয়া যাচ্ছে, লাউ পাওয়া যাচ্ছে, এছাড়াও আরও অনেক কিছু আছে। আর এখানে যেই চাচাকে দেখতে পাচ্ছেন এই চাচার কাছে আছে কচু আছে, শাক আছে, আরও অনেক কিছু আছে। আর সামনে দেখতে পাচ্ছেন আপনারা এখানে দেখতে পাচ্ছি আমরা কাঁচামরিচ আছে, লেবু আছে, তাছাড়াও অনেক কিছু এনার কাছে আছে। আপনারা যারা এখনও আমাকে ফলো করেন নাই তারা সবাই ফলো করুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য।
আপনারা যারা ইউটিউব দেখতে পছন্দ করেন তারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য ফেসবুকের প্রোফাইলের বায়োতে লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেন।
এটা হচ্ছে ১ নং দেউলাবাড়ি ইউনিয়ন পরিষদ। আর এই পরিষদটাকে দেখেন নতুন করে রং করা হয়েছে, দেখতে অনেকটা চকচকা দেখা যাচ্ছে। এখানেও দেখতে পাচ্ছি এই চাচা পান বিক্রি করতেছে, আর এখানে তিনটা কাঁঠাল আছে। তারপর এই পাশে কলা বিক্রি হচ্ছে। আর কলার এই পাশে আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক মিষ্টি জাতীয় খাবার এগুলো বিক্রি হচ্ছে। এটা হচ্ছে গজা বলি আমরা এটাকে আমাদের ভাষায়, এটা হচ্ছে খুরমা বলি আমরা। আর অনেক কিছুই আছে আমরা দেখতে পাচ্ছি এখানে। আর এটার পাশেও এই চাচা কলা বিক্রি করতেছে, আর এখানেও উনি ওনার কাছে তিনটা কাঁঠাল আছে। এখানেও আমরা দেখতে পাচ্ছি কলা বিক্রি হচ্ছে, আর এখানে পান বিক্রি হয়। আর এই যে দেখেন আমাদের টাঙ্গাইলের ঐতিহ্য হচ্ছে আমাদের আনারস, আর আনারস এখানে বিক্রি হচ্ছে অনেকগুলা দেখতে পাচ্ছেন। আর এখানে কাঁঠাল কিন্তু অনেক আছে, অনেক পরিমাণে কাঁঠাল দেখতে পাচ্ছেন। ওই পাশেও অনেক কাঁঠাল আছে। আর এখানে এই যে চাচারা এখানে কাঁঠাল বিক্রি করতেছে, কচুর লতি আছে, তারপর এখানে কচু বিক্রি হচ্ছে। আমি এখন পাকুটিয়ার যে মাছের বাজার আছে সেই দিকে যাচ্ছি, চলুন দেখি এখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে। এইটা হচ্ছে পাকুটিয়া মাছের বাজার। আর এখানে দেখতে পাচ্ছি আমরা কিছু ছোট মাছ বিক্রি হচ্ছে, মাছগুলা কিন্তু একদম ফ্রেশ আর টাটকা মনে হচ্ছে। আর এই পাশেও দেখতে পাচ্ছি আমরা এখানে পাঙ্গাস মাছ আছে, তেলাপিয়া আছে, আরো অনেক মাছ আছে এখানে দেখতে পাচ্ছি। আর এই পাশেও অনেক অনেক মাছ বিক্রি করতেছে। এখানেও দেখতে পাচ্ছি আমরা এখানে অনেক মাছ এগুলো বিক্রি হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি শুটকি মাছ বিক্রি হচ্ছে, এখানে প্রায় সব ধরনের শুটকি বিক্রি হচ্ছে। এখানে লোনা ইলিশ থেকে শুরু করে প্রায় সব ধরনের শুটকি এই জায়গাতে আছে। আর এখানে দেখতে পাচ্ছি যে বড়া বিক্রি করা হচ্ছে, বড়া হালিমও সম্ভবত ওনার কাছে পাওয়া যাচ্ছে। এই রাস্তাটির পূর্ব পাশে আমরা দেখতে পাচ্ছি যে সৎসঙ্গ বাংলাদেশ, এটা একটা আশ্রম, সনাতন ধর্মাবলম্বী যারা আছে তাদের একটা আশ্রম এটা। আর এখান দিয়ে যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তাটি সরাসরি চলে গেছে ঘাটাইলের আমতলার দিকে। সৎসঙ্গ যে আশ্রম আছে, আশ্রমের পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে কলা বিক্রি হচ্ছে, আনারস বিক্রি হচ্ছে। আর এখানে অনেক দোকান আছে, এখানে দেখতে পাচ্ছি আমরা পেয়ারাও বিক্রি হচ্ছে, এখানে পেয়ারা আছে, তারপর আম আছে, আমগুলো অনেক বড় বড়, এখানে আমরাও আছে দেখতে পাচ্ছি। এখানেও আমরা দেখতে পাচ্ছি কলা, আম, তারপর অনেক কিছু বিক্রি হচ্ছে এই জায়গায়। আর এটার পাশে আছে একটা একটা পেঁয়াজুর দোকান, এখানে পেঁয়াজু আছে, বুট আছে, আরো দেখতে পাচ্ছেন ওই পাশে পেঁয়াজু ভাজতেছে উনি। এখানে একটা সেলুন দেখতে পাচ্ছি, আর সেলুনের পাশে অনেক সারি সারি দোকান আছে। এখানে জুতার দোকান দেখতে পাচ্ছি, তারপর ইলেকট্রনিক্স এর দোকান দেখতে পাচ্ছি, আরো অনেক দোকান আছে। পাকুটিয়ার সব থেকে মেইন যে জিনিসটা সেটা হচ্ছে পাকুটিয়ার হাট। আর এখানে কিন্তু চামড়া রপ্তানির জন্য মানে শীর্ষে আছে টাঙ্গাইলের ভিতরে এই পাকুটিয়া। আর পাকুটিয়া চামড়া বিক্রি হয় হচ্ছে, চামড়ার হাট হয় রবিবারে, আর রবিবারের সকালের দিকেও কিন্তু ধানের হাট হয়। আর ধানের যে সব থেকে বড় হাট সেটা হয় হচ্ছে বুধবারে। আর এখানে যদি আমি কখনো রবিবার অথবা বুধবারে আসি তাহলে অবশ্যই আপনাদেরকে সেগুলো দেখাবো। তো আমি আজকে পাকুটিয়ার সবকিছুই দেখানোর চেষ্টা করেছি, যদি অনেক কিছু বাদ পড়তে পারে। আর আপনারা যদি আমার ভিডিও এতক্ষণ দেখে থাকেন তাহলে সবাই একটু ফলো দিবেন, আর যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন তারা সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।